হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি জেব্রা কেকের রেসিপি শেয়ার করব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি 3টে ডিম, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, 1 কাপ তেল, স্বাদ মতো লবণ, 1 চা চামচ ভ্যানিলা এসেন্স, 1 চা চামচ বেকিং পাউডার। সবগুলো উপকরণ একসাথে ভালো করে এখন আমি মিশিয়ে নিব। এই কাজটা আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্য করতে পারেন। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া শেষে এরপর আমি দিয়ে দিব আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, আমি আটা দিয়ে করতেছি। আটা দিয়ে করলেও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আটাটা আমি একবারে দিব না, কিছুক্ষণ পর পর দিব। দিয়ে একটা মসৃণ ব্যাটার তৈরি করে নেব। আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি দুটি ভাগ ভাগ করে নেব আর একটি ভাগে দিয়ে দিব চকলেট। চকলেটটা দেওয়ার পর আমি ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি বাটিতে সেট করে নেব। তার জন্য বাটিটার মাঝে আমি আগে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। নেওয়া শেষে এখন আমি কেকের যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এটা মুখে বলে বোঝানোর মতো কিছু না, আপনারা দেখলেই বুঝে নেবেন আসলে কীভাবে বানাতে হয়। এখন আমি একটি কাঠের সাহায্যে একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আজকে আমি কেকটি তৈরি করব চুলাতে। তার জন্য চুলায় একটি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রিহিট করে রেখেছিলাম আগে থেকেই। কেকটা দিয়ে নেওয়ার পর আমি প্রায় 45 মিনিট ব্রেক করে নিয়েছি। আমার কেকটা একদম খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তো আজকের রেসিপিটি সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।